কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলে সত্যি। জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবে কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছু ঠিকঠাক চলছে, বড় জোড়ো হুটহাট একটু আপনার অভাব বোধ হতে পারে, এর বেশি কিছু না। সময়ের সাথে সাথে সব মানিয়ে যায়। আসলে মানুষ অভ্যাসের মতো, অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিছু না। কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় যে সে আগের মতো আর থাকে না। হৃদয়ের সব নরম অনুভূতি ধীরে ধীরে কঠিন হয়ে যায়। যাকে একসময় অনুভূতির গভীরে রাখা হতো, তার গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছু একসময় অর্থহীন হয়ে যায়। একদিন মানুষ শিখে যায়, বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। অনুভূতির আঘাত পাথর হয়ে যাওয়া হৃদয় আর কখনো মাটি হয়ে নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে চলে। ইচ্ছা, প্রতিশ্রুতি, ভালোবাসা, মায়া, এগুলোই একটা সম্পর্কের মূল সূত্র। বাকি সব কিছুর সমাধান এমনই হয়ে যায়। আমরা অনেকেই বলি যে জীবনে যাদের থাকার তারা এমনিতেই থেকে যাবে। সত্যি কি তাই হয়? একটা গাছ যত্ন ছাড়া বেড়ে ওঠে না, তাহলে একটা মানুষ কি করে আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, সম্মান, চাহিদা পূরণ না করেই থেকে যাবে? একটা মানুষ থেকে যাওয়ার জন্য তাকে আগলে রাখতে হয়। সেই মানুষটার অভিমান হয়, রাগও হয়, তারও অনুভূতি আছে। তাই যাকে রাখার তাকে যত্ন করে রাখা উচিত, ভালোবাসলে সেটা প্রকাশ করা উচিত। ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি। আমরা যাকে ভালোবাসি তার কাছ থেকেও ঠিক একই ভালোবাসা এবং পাগলামি আশা করি, যেমনটা আমরা তাদের প্রতি প্রকাশ করি। তাদের প্রতি আমাদের যেমন অনুভূতি থাকে, আমরা ভালোবাসা মানুষের কাছ থেকে ঠিক একই রকম আশা করি। বিপত্তি ঠিক এখানেই ঘটে। এই আমরা যারা বোকা মানুষ, হৃদয় নিড়ে ভালোবাসতে জানি, বড্ড বেশি আবেগপ্রবণ, এই আমরা কাউকে ভালোবাসলে তার কাছ থেকেও ঠিক আমাদের মতো করে ভালোবাসা প্রত্যাশা করি। একটু কম হয়ে গেলে মনে অভিমানের মেঘ জমে, নিজেকে অসহায় লাগে, মন খারাপ হয়। যেখানে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার নিশ্চয়তা কেউ দিতে পারে না, সেখানে কাউকে ভালোবাসলে ঠিক নিজের মতো করে ভালোবাসা পাওয়ার আশা করাটা বোকামি। মানুষ ভালোবাসা চায়, যে ভালোবাসা মানুষকে সুখী অনুভব করায়।
মানুষকে ভালো রাখে, অপেক্ষা অবহেলা ফেলে না রেখে গুরুত্ব দেয়। বিপরীত পাশের মানুষটার কাছ থেকে এতটুকুই ভালোবাসা আশা করে মানুষ, যতটুকু পেলে নিজেকে কখনো নিঃস্ব মনে হয় না। একই রকম ঠিক একইভাবে কেউ কখনো ভালোবাসে না, তফাৎ থেকেই যায়। আর এই পার্থক্য থাকে বলেই মানুষ কাউকে ভালোবাসেও নিজেকে সুখী ভাবতে পারে না। দিনের পর দিন মনের এক কোণে আক্ষেপ থেকে যায়, আর সেই আক্ষেপ নিয়ে যতই সুখে থাকার ভালো থাকার চেষ্টা করুক না কেন, কস্মিন কালেও নিজের মনটাকে অত্যন্ত বোঝাতে পারে না। আচ্ছা, মানুষ নাকি সব ভুলে যায়, তুমিও যাবে তাই না? তা বেশ, ভুলে যেতেই পারো। ওই যে ঠোঁটের চুম্মুর দাগ, অসহায়ের মতো তাকিয়ে থাকা চোখ, তুমি কি ভুলে যেতে পারবে? কাছে পাওয়ার তীব্র আকুতি, গভীর আলিঙ্গন, এসব ভুলে যাবে কি করে? তা বেশ, ভুলে যেতেই পারো সব। ভুলে যাওয়া তোমার স্বভাব। যেদিকে স্রোত যায় সেদিকে স্মৃতি বহমান। এই যে এই আকুতি নিয়ে ভালোবাসা, তোমাকে নিজের করে চাওয়া, তোমাকে নিয়ে হাজার স্বপ্ন দেখা, সব কিছু উপেক্ষা করে তুমি ভুলে যেতেই পারো। যে ঠোঁটে ঠোঁট রেখে বলেছিলাম ভালোবাসি, সেই ঠোঁটে চুম্মুর আবদার নিয়ে পড়েছিলাম তোমার পায়ের কাছে। না বুকে না পায়ে কোথাও যে ঠাঁই দিলে না তুমি। জানি অপেক্ষায় তোমার ক্লান্তি নেই, তবে নিশ্চয়তা দাও তুমি আমার। শুধু এইটুকু নিশ্চয়তা পেলেই আমি অবলা যুগ পাড়ি দেব অপেক্ষায়। অনিশ্চিত অপেক্ষায় অনুভূতি নষ্ট হয়, মানুষ সব ভুলে যায় একদিন। ঠোঁটে চুম্মুর দাগ, ভালোবেসে তোমায় না পাওয়ার সম্ভাবনা, অনিয়মে যোগাযোগহীনতায় জর্জরিত হয়ে যাওয়ার সম্পর্ক, সব কিছু ভুলে যাওয়া কি এত সহজ? মানুষ সব ভুলে যায় একদিন। ঠোঁটে চুম্মুর দাগ, ভালোবেসে তোমায় না পাওয়ার সম্ভাবনা, অনিয়মে যোগাযোগহীনতায় জর্জরিত হয়ে যাওয়ার সম্পর্ক, সব কিছু ভুলে যাওয়া কি এত সহজ? পারবে ভুলে যেতে? পৃথিবীতে সুখী হওয়ার জন্য এত কিছু থাকার পরেও কেন আমি শুধু তোমায় চেয়েছি? সবই ভুলে যাব হয়তো। ভুলে যেতে যেতে একদিন ঠিক মনে হবে জীবন কেন তোমার দেওয়া ঘড়ির কাঁটার মতো থমকে দাঁড়ায়। তোমাকে আমি ভীষণ ভালোবাসি, আমি চাই তুমি ভালো থেকো। তোমাকে আমার ঠিক যতটুকু প্রয়োজন, তোমাকে আমি ঠিক যতটুকু চাই, তার চেয়ে বেশি চাই তুমি ভালো থেকো। তুমি ভালো থাকলে আমি তোমায় না পাওয়ার ব্যথাও ভুলে থাকতে পারি, জল ভরা চোখেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। যদি তুমি দূরের কোনো আকাশ হও, যদিও অন্য কারোর ফুলদানির ফুল, দিনের শেষে রাত্রি এলে যেমন চাঁদ হাসে, যদি তেমন করে তুমিও হাসো। যদি আমায় আর ভালো না বাসো, তবুও আমি চাইব তুমি ভালো থেকো।
আমার কাছে ভালোবাসা মানেই তোমার হাসি, আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। তুমি বোঝো আমার বুকের ব্যথা, আমি তোমার ধ্যানে কি ভয়ঙ্করভাবেই না ডুবে আছি। এমন ধ্যানমগ্নকালে ডুবে গিয়ে বারবার শুধু তোমায় ছোঁয়ার স্বাদ জাগে। তোমায় ছোঁয়া যায় না, দেখা যায় না, মুখ ফুটে বলাও যায় না। এ কেমন বিদঘুটে যন্ত্রণা, কতভাবে ছুঁয়ে যায় মনে মনে কল্পনায়। অথচ দেখো চোখ মেলে তাকাতেই তুমি কেমন অদৃশ্য মেঘ হয়ে ভেসে চলে যাও চোখ থেকে দূরে, বহু দূরে। ভালোবেসে কেউ দুঃখ পায় না, দুঃখ পায় ভালোবাসা না পেলে, ভালোবেসে ছলনার শিকার হলে। এই যে দেখো, তোমার দেওয়া দুঃখে আমি নিজের সাথে নিজে উপহাস করি, এই ভেবে যে তুমি তো দুঃখ দেবে বলে কাছে ডেকেছিলে। এই যে দেখো সারাক্ষণ ফিটফাট হাসি খুশি মানুষটা, এ আমার আসল রূপ নয়। কখনো এ মনটা দেখেছ? দেখোনি তো। বিষাদে ভরা এ মনটা ভেঙে চুরমার হয়ে আছে। হুটহাট মন খারাপ, ভালোবেসে বিতৃষ্ণা হয়ে যাওয়া হৃদয়টা বিষণ্ণতা একাকিত্ব আগলে ধরে দিব্যি মুখে হাসি নিয়ে বেঁচে আছি। এই হাসি ছাড়া আমার আর কে আছে? হয়তো ভাবছো বেশ তো আছি, তোমায় ছাড়া ভালো থাকা যায়? মানুষের মৌলিক চাহিদা পূরণ না হলে মানুষ আর মানুষ থাকে কই? ভালোবেসে অপবাদ, অপমান আর অবহেলা ছাড়া আর কি পেয়েছি? তোমায় পাইনি তো আমি। থাকতে চাইলে ঝড় ঠেলেও থাকা যায়, তুমি চাওনি তাই হারালে নির্দ্বিধায়। এই ডালে ওই ডালে উড়লেও অনায়াসে, আমায় ফেলে দিলে শূন্যতার এক পাশে। তোমার সম্পর্কের গল্পে কত নাম, বন্ধু, বেস্ট ফ্রেন্ড সবাই পেল দাম। আমায় শুধু জড়ালে ভিন্ন একটা মলাটে, প্রিয় থেকে অপ্রিয়, ছিন্ন মায়ায় কপাটে। তুমি দূরে গেলে আমি কাছে ডাকলাম, তুমি মুক্তি চাইলে আমি মায়ায় আঁকলাম। তোমায় উড়ন্ত মন তবু দিলে না ধরা, স্বপ্নের সংসার আর হলো না গড়া। তুমি চলে যাওয়ার অজুহাতে বাঁধা, আমি থেকে যাওয়ার গল্পে বানাই বৃথা। শেষমেশ তোমার ইচ্ছেই টিকে যায়, আর আমার অপেক্ষা হাওয়ায় মিশে যায়। কি অদ্ভুত, তাই না? এত ভালোবাসার পরেও আমি তোমায় পেলাম না, অথচ কেউ একজন কোনো সাধনা ছাড়াই তোমাকে পেয়ে গেল। কি অদ্ভুত, তাই না?